বড় কথা, তোদের তো পয়সার অভাব নেই।
হুম।
তুমি ভাবো আজকে একটা এই মুখ রাজ্যের মুখ্যমন্ত্রীর, আজকে আমি একটা কথা বলছি, যে ঋতুপর্ণা সেনগুপ্ত বলো, রচনা বন্দ্যোপাধ্যায়, তোরা তো একটা মা বলো, আজকে তার তোদের তো প্রথম পরিচয় একটা মা, তাহলে তোরা আজকে এই জিনিসটা কি করে করলি?
হুম। হুম। হুম।
আজকে তোদের সন্তানের সাথে যদি এই জিনিসটা হতো, তোরা এরকম না, দেখো ড্রামাবাজি অনেক নাটক করেছিস, অনেক জায়গায় অনেক কিছু করেছিস।
হুম।
ঋতুপর্ণা রিসেন্ট তোমরা দেখলে না ভিডিওতে রাজ্যপালকে গিয়ে পারলে মানে মুখে পুড়ে দিচ্ছে, মানে যেটা একটা দেখো রাজ্যপাল হচ্ছে, হয়তো আমাকে অনেকেই দেখো ও ওয়েস্টার্ন পড়ুক বা ও যদি রিভেলিং পড়ুক আমি কিচ্ছু বলতাম না, ও তো আগে আমি কখনো বলেছি?
হুম। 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 হুম।
কিন্তু এটা হচ্ছে একটা রাজ্যপাল হচ্ছে সাংবিধানিক প্রধান, যেটা হচ্ছে রাজ্যপাল হচ্ছে কি সাংবিধানিক, তার সামনে গিয়ে ইচ্ছা করে এরকম করছে বসে বসে, পারলে মুখে পুড়ে দেয়, যেটা যেটার জন্য আমি কিন্তু আমি কিন্তু বলেছি, এটা কিন্তু আমি বিজেপিতে আসার আগেই বলেছি, এগুলো কিন্তু আমি বিজেপিতে, আমার বিজেপি হঠাৎ করে আমাকে মানে কালকে জয়েনিং হয়েছে, তার আগের দিন আমাকে হঠাৎ করে বাড়িতে আমাকে সব নেতারা আসে, এসে তারা সব আমাকে কার্ড দিয়ে নেমন্তন্ন করে যায়, পরের দিন গাড়ি দিয়ে আমাকে নিয়ে যায়।
হুম। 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 হুম।
তার আগে না না না, আমার সাথে কোনো বিজেপির কোনো আমার সাথে কানেকশন ছিল না।
বিজেপি আগে থেকে যোগাযোগ রাখছিল?
ইভেন আমি ঘরেই, তোমরা তো জানো আমি ঘর থেকে খুব একটা বেরোই না। আগের দিন রাতে হঠাৎ করে দেখছি আমার ঘরে বেল পড়লো, তা হঠাৎ করে দেখছি অনেকজন দু তিনজন আমার কাছে এসছে, তা বললো দিদি আপনাকে কিন্তু আমাদের এখানে শুভেন্দুদা আসছে। আমি জানতাম না যে শুভেন্দুদা আসছে, তা বলছে আপনাকে কিন্তু ওই দিনকে আমরা সবাই আপনাকে চাই আমাদের পার্টিতে। তারপর ওরাই তখন, আমি তখন অনেক করে বললাম। তারপর আমি একটা জিনিস যেটা দেখলাম সেটা হচ্ছে, মানে প্রথমে একটু চিন্তা করলাম যে বিজেপি, তারপর আমি চিন্তা করলাম যে এই রাজ্যে যে অবস্থা, মানে অর্থনৈতিক অবস্থাটা হচ্ছে একদম পড়ে গেছে। এই মুখ্যমন্ত্রী প্রথম কথা যেটা ফেল হয়েছে সেটা হচ্ছে বেকারদের জব দিতে পারেনি, যেটা হচ্ছে একটু মাইকটা সরো, হ্যাঁ, একটু বেকারদের কি হতে পারেনি, জব দিতে পারেনি, ঠিক আছে। যেটা হচ্ছে সব থেকে প্রবলেম হচ্ছে কোনো বেকার মানে যারা রয়েছে সেই বেকাররা আজকে ইয়াং ছেলে মেয়ে, ইয়াং জেনারেশন ফ্রাস্ট্রেশনে ভুগছে, তারা মদ খাচ্ছে, তারা সুইসাইড করছে, তারা আজকে মানে চাকরি জব নেই। একটা মানুষের দেখো পয়সা যদি না থাকে তাহলে সেখানে মানুষ কিন্তু একটা বিশালভাবে ফ্রাস্ট্রেশনে ভোগে। তা সেখানে এই মুখ্যমন্ত্রী যেটা হচ্ছে ভাতা প্রকল্প, ভাতা কুমারীর, আমি বলেছি ভাতা কুমারীর ভাতা অনেক দিন ধরে চলছে, মানে মানে বলতে নেই, মানে ভাতা কুমারী একদম মানে যাচ্ছে তাই কাণ্ড করে দিয়েছে, পুরো রাজ্যের এসএসসি শিক্ষকরা রাস্তাতে বসে রয়েছে।
হুম। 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 হুম।
তারপর হচ্ছে তোমার প্রাইমারি স্কুলের টিচারদেরও জব হচ্ছে যায় যায় অবস্থা ততই বছর, ঠিক আছে, স্কুল বন্ধ হয়ে গেছে।
হুম। হুম। হুম।
আচ্ছা, রাজ্যের স্বাস্থ্য অবস্থা ভেঙে পড়েছে।
হুম।
জিডিপি বলতে কি চপ ভাজবে আর হচ্ছে ঘুগনি বিক্রি করবে আর কাশফুল গুজবে, ওনার হচ্ছে উনি দেখাক যে ওনার রচনা বন্দ্যোপাধ্যায় এত ধোঁয়া দেখেছে চারিদিক সব নাকি এত ধোঁয়া, চারিদিক দিয়ে ধোঁয়া বেরোচ্ছে, মানে কান দিয়ে মুখ দিয়ে মানুষের সব পারলে ধোঁয়া বেরিয়ে যাচ্ছে, এরকম অবস্থা।
হুম।
তো সেই জায়গায় আজকে আমাদের রাজ্যটা কোন জায়গায় দাঁড়িয়ে, অর্থ মানে ইকোনমি is in shamble, মানে entire economic system is in shamble. তাহলে উনি পুরো সেই জায়গাটা পুরো খোকরা মানে খোকরা করে দেওয়া যাকে বলে না। এবার শুধু তাই না, এবার এই জায়গায় ওই মুখ্যমন্ত্রী মানে জায়গা মুখ্যমন্ত্রীর জায়গায় যদি অন্য কোনো সরকার এসে বসে না, সে পাগল হয়ে যাবে শুধু ঋণের দায় আর হচ্ছে ওই খোক মানে জট ছাড়াতে ছাড়াতে, বুঝতে তার পনেরো বছর লেগে যাবে জট ছাড়াতে ছাড়াতে।
হুম।
একমাত্র এই মোমেন্টে বাংলা আমি যা দেখলাম, কারণ অন্যান্য স্টেটে বিজেপি যেভাবে উন্নতি করেছে, একমাত্র বাংলার অর্থনীতিকে যদি তুমি উন্নয়ন করতে চাও তাহলে তোমাকে বিজেপিকে অবশ্যই আসতে হবে।
হুম হুম মানে ছাব্বিশে বিজেপি ছাড়া কোনো উপায় নেই।
বিজেপি ছাব্বিশে কোনো উপায় নেই। আর শুধু তাই নয়, বিজেপি ছাড়া তুমি কোনো রকম আমাদের এই বাংলার কোনো উন্নতি সাধন হতে পারবে না। কারণ হচ্ছে বিজেপি একমাত্র পার্টি যেটা হচ্ছে আসলে নরেন্দ্র মোদীর সহায়তায় শুভেন্দুদার হাত ধরে, আমি আশা করছি বাংলার মেন, আমি কালকে আমার শুভেন্দুদার সাথে কথাও হলো, আমি শুভেন্দুদাকে একটাই বললাম যে বাংলায় যেটা প্রথম করতে হবে সেটা হচ্ছে অর্থনৈতিক উন্নত উন্নয়ন। আর উনি কি করেছেন, এই আমাদের মুখ্যমন্ত্রী সব সিভিক ভলেন্টিয়ার রেখেছে, এবং সিভিক ভলেন্টিয়ারদের মধ্যে তো অনেক এডুকেটেড রয়েছে, তাদের কোনো ইনক্রিমেন্ট নেই।
হ্যাঁ। হুম
এই সিভিক ভলেন্টিয়াররা আমাকে সমানে ফোন করে যায়, যা হওয়ার পরই থেকে আমাকে ফোন করতে শুরু করেছে, বলছে দিদি তুমি আমাদের জন্য কেউ বলে না, বলছে কি যে আমাদের তিন মাসের ট্রেনিং দেওয়ার কথা ছিল, সেখানে এক মাস দিয়ে বন্ধ করে দিচ্ছে, বলছে ভোটের পরে হবে।
হুম
শুধু তাই নয়, দুই নম্বর হচ্ছে ওদের কোনো ইনক্রিমেন্ট নেই, ওদের শুধু একটা কনসোলিডেট স্যালারি দেওয়া হচ্ছে, ওদের একটা শুধু কী হয়ে যাচ্ছে কনসোলিডেট স্যালারি দেওয়া হচ্ছে। তো এই রকম মোমেন্টে ওরা বসে বসে বলছে, বলছে কি যে আমাদের অবস্থা পুরোপুরি খারাপ, বলছে আমাদের কোনো টিএ নেই, ডিএ নেই, কোনো আমাদের রাজ্যে কিছু নেই। তা সেই জায়গায় ওরা বলছে কি যে আমরা আমাদের চলবে কি করে, বলছে কি যে আমাদের শুধু আমাদেরকে দিয়ে এক্সট্রা কাজ করানো হয়ে থাকে, আর কিছু ব্লেম হলে ওদের ঘাড়েই পার ফেলে দেওয়া হচ্ছে, সিভিক ভলেন্টিয়ারদের ঘাড়ে ফেলে, বলছে আমাদের ডিউটিও দেওয়া হচ্ছে।
আচ্ছা।
তার মানে বুঝতে পারছো। এবার ধরো সিভিক ভলেন্টিয়ারদের মধ্যে তো অনেকে, দেখো সব জায়গায় কি তোমার একটা প্রমোশন থাকবে, একটা নিজেকে আপগ্রেডেশন করার চান্স দিতে হবে না, এবার ওদের মধ্যে অনেকে শিক্ষিত রয়েছে, তারা বলছে আমাদের কোনো সেই যে পোস্টে ঢুকেছি সেই মাইনেতেই রয়েছি, সে সারা জীবন ওই করেই চলতে হবে।
হুম হুম হুম।